হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হচ্ছে রবিবার, তোমাদের সাথে এমনি কোনো কিছু শেয়ার করব না, শেয়ার করছি একটুখানি নতুন কিছু, আমার চ্যানেলে নতুন কিছু আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বাবান Nails করছিল। বাবান ওর একটা বান্ধবী এসছিলো, তো ও নেলসেরই কাজ করে। তো বাঁ হাতেরটা নিজে নিজে করতে পেরেছিলো, তো ডান হাতেরটা করতে পারে না, করতে পারা যায় না, তো সেই কারণে আমাদের বাড়িতে এসেছিলো Nails করতে। তো এখানে বাবান পারে, তো বাবান করে দিচ্ছিলো, জিনিসপত্র সব কিছুই ওর, শুধু বাবান করে দিচ্ছিলো। আর আজকে রবিবার তো রান্না, আমি আজকে ঘরে রান্না করিনি, মাকে দিয়ে রান্না করিয়েছি। মা রান্না করেছে মাংস, মুরগির মাংস করেছে আর কলমি শাক করেছে। তো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করিনি, ভাবলাম এইটুকুই আজকে শেয়ার করি ছোট্টর মধ্যে। খুব বেশি আজকে সারাদিনের কিছু শেয়ার করা হয়নি, সেরকম কিছু করিনি। মা যেহেতু রান্না বান্নাটা করেছে, কাজকর্ম যেটুকু থাকে সেটুকুই আমি করেছিলাম, তো ভাবলাম এইটুকুই শেয়ার করি। আর জানো না, বাবান বাবানের কাছে ও করতে এসেছিলো Nails, তো ভাবলাম আমিও একটু করে নিই। তো আমিও করবো, এইদিকে বাবানও করবে। বাবানেরটা ওরটা, ওর নাম হচ্ছে সাগরিকা, ওরটা করতে করতে এতটা বেলা হয়ে গেছে, রাত হয়ে গেছিলো যে আর আমার বাবানের হয়নি, আমারটা হয়েছিল। তো এইদিকে দেখো বাবান করতে করতে, ওর বাবা যেহেতু বাড়িতে ছিল, বললাম ভিডিও করা হয়নি। ওর বাবার খুব মাছ ধরার নেশা, তো মাছ ধরতে গেছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এত মাছ ধরার নেশা, হুইলও ঘরে কতগুলো 4-5টা কিনে রেখেছে, এত নেশা মাছ ধরার। তো যাই হোক, আর কি <laughs> বলবো, এটাই যে তোমার 10টা 10:30 বেজে গেছিলো। ও এসছে প্রায় তখন বাজে কটা মনে পড়ছে না ঠিক আমার, এসছিলো বোধ হয় মনে পড়ছে না, হ্যাঁ 2টোর সময় এসছিলো ওরা। তো এখন মানে রাত হয়ে গেছে, বাড়ি গেছে ওরা প্রায় 10টার সময়। তো ওর হওয়ার পরে আমারটা করে দিচ্ছিলো, তো আমিও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। সেইভাবে পুরোপুরি ঠিকভাবে দেখাতে পারিনি, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। বাবানও করেছে, বাবানের মানে হাতেরটা বেশি সুন্দর হয়েছে। তো চলো ভিডিও এইটুকু, ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে।